সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের মাইলেজ। আপনি আপনার বাইক থেকে যেখানে 40 প্লাস মাইলেজ পাওয়ার কথা, আপনি সেখানে মাইলেজ পাচ্ছেন 20 কিলো, 25 কিলো। আপনি আপনার বাইকের মধ্যে ফুয়েল ভরতে ভরতে আপনার পকেটের টাকা শেষ হয়ে যাচ্ছে। আপনি আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করিয়েছেন, আপনি আপনার বাইকের spark plug, air filter, foam service centre থেকে পরিবর্তন করছেন, কিন্তু তারপরও আপনার বাইকের সমস্যার সমাধান হচ্ছে না। আপনি কোনোভাবেই আপনার বাইক থেকে মাইলেজটা ভালো পাচ্ছেন না। আপনার বাইকের চাকা ফ্রি আছে, আপনার বাইকের ক্লাচ প্লেট ঠিক আছে, আপনার বাইকের চাকার প্রেশার ভালো আছে, আপনার বাইকের মধ্যে আপনি সার্ভিস সেন্টার থেকে স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফোমটি নতুন লাগিয়েছেন, আপনার বাইকের সব কিছু ঠিক থাকার পরও আপনি আপনার বাইক থেকে মাইলেজটা ভালো পাচ্ছেন না। আসলে এটা খুব দুঃখের একটা বিষয় যে বাইক থেকে যখন আমরা মাইলেজ ভালো পাই না, বাইক রাইড করার সময় যখন মাইলেজ ড্রপ করে, তখন এটার থেকে দুঃখজনক ব্যাপার আর কোনো কিছু নেই। যখন আপনার বাইকের সব কিছু ঠিক থাকবে, আপনার বাইকটি পুরাতন একটি বাইক, আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, তখন আপনার যে কাজটি করতে হবে, আপনার বাইকের কম্প্রেসার চেক করতে হবে। আপনার বাইকের কম্প্রেসার 9.5 কেজি আছে কিনা। যদি 9.5 কেজি থেকে আপনার বাইকের কম্প্রেসার যদি লস করে, সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসারের কাজ করে নিতে হবে। আপনার দুইটা বিষয় দেখতে হবে। একটা বিষয় হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যায় কিনা। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি কমে, সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। আর যদি ইঞ্জিন অয়েল যদি না কমে, সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করার কোনো দরকার নেই। শুধু আপনি আপনার বাইকের হেডের কাজ করিয়ে দিবেন। হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে, দুইটি গাইড থাকে, দুটি ভাল্ব অয়েল সিল থাকে। এই জিনিসগুলি আপনি পরিবর্তন করে দিবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেড, এটা হচ্ছে হেড। হেডের মধ্যে দুটি বাল্ব, একটি হচ্ছে ইনটেক বাল্ব, আরেকটি হচ্ছে এক্সজস্ট বাল্ব। যখন আপনার বাইকের কম্প্রেশন চেম্বারের মধ্যে প্রচুর পরিমাণে কার্বন জমে যাবে এবং আপনার বাইকের ভাল্বগুলি ক্ষয় হয়ে যাবে, আপনার বাইকের গাইড লুজ হয়ে যাবে, তখন কিন্তু আপনার বাইকের কম্প্রেসার লস করবে।
তো সেজন্য আপনাদের অবশ্যই আপনার বাইকের হেডের ভাল্ব এবং ভাল্ব অয়েল সিল, যদি প্রয়োজন হয় গাইড পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তো মাইলেজ পাওয়ার জন্য আপনাদের আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।